আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন, যে 3 দিন বৃষ্টি হয়েছে, আজকে 3 দিন পরে প্রায় দিনটা অনেক ভালো করছে। যাই হোক, এখনও সকালে একটু বৃষ্টি হয়েছিল। আর এই যে দেখেন, এই যে রাস্তা আর এই যে পানি একদম পাশাপাশি চলে আসছে, অনেক পানি হয়েছে। যদি আর এভাবে বৃষ্টি হতে থাকে তাহলে অল্প কিছুদিনের ভিতরে পানি হয়ে যাবে। আসলে এখন পানি হওয়ার সময়, আর তাও অনেক পানি হলে আমাদের অনেক সমস্যা হয়, আমরা এটা জানি। যাই হোক, দেখেন সারাটা বন মানে হাওর ডুবে গেছে পানিতে। আর এটা নৌকা নিয়ে কি জানি করতে আছে, নাওরে দইতে আছে।